কিশোরগঞ্জে পুলিশের কঠোর চেকপোস্ট কার্যক্রম। সারা দেশের মতো কিশোরগঞ্জ জেলাতেও আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে একযোগে কঠোর চেকপোস্ট কার্যক্রম চালিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। জেলা পুলিশ সুপারের দিক নির্দেশনায় কিশোরগঞ্জ সদর সহ বিভিন্ন উপজেলায় গুরুত্বপূর্ণ স্থানে চেকপোস্ট বসানো হয়। কিশোরগঞ্জ সদরে জেলখানা মোড় সহ একাধিক স্থানে এসব চেকপোস্টে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সরাসরি উপস্থিতিতে বিভিন্ন ধরনের যানবাহন তল্লাশি করা হয়। ছোট যানবাহনের পাশাপাশি প্রতিটি মোটরসাইকেলও নিবিড়ভাবে চেক করা হয়। এ বিষয়ে কিশোরগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবুল কালাম ভূঁইয়া জানান, জেলা পুলিশ সুপার মহোদয়ের নির্দেশনা অনুযায়ী সকাল 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত চেকপোস্ট কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। তিনি বলেন, আইন শৃঙ্খলা নিশ্চিত করতে পুলিশ সদস্যরা সতর্কতার সঙ্গে দায়িত্ব পালন করছেন।
ত্রয়োদশ জাতীয় নির্বাচনকে উপলক্ষ করে আমাদের বিভিন্ন সময় চেকপোস্ট কার্যক্রম পরিচালিত হয়ে আসছে। এরই ধারাবাহিকতায় আমাদের মাননীয় আইজিপি স্যারের নির্দেশনায় সারা বাংলাদেশব্যাপী একযোগে আজকে 7 তারিখ সকাল 10 ঘটিকা হতে 12 ঘটিকা পর্যন্ত ব্যাপক হারে চেকপোস্ট কার্যক্রম পরিচালিত হচ্ছে।
এদিকে কিশোরগঞ্জের হোসেনপুর উপজেলাতেও একই ধরনের বিশেষ চেকপোস্ট বসানো হয়। হোসেনপুর থানা সংলগ্ন এলাকায় মোটরসাইকেল সহ সব ধরনের যানবাহন তল্লাশি করা হয়। হোসেনপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ রাশেদুল ইসলাম জানান, সারা দেশের মতো হোসেনপুর উপজেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে চেকপোস্ট বসিয়ে তল্লাশির কার্যক্রম চালানো হচ্ছে।
উপজেলার সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো রাখার জন্য আমাদের সাথে সেনাবাহিনী আছে, বিজিবি আছে এবং আমরা নিয়মিত টহল করছি এবং যেখানে যে ধরনের সংবাদ পাচ্ছি আমরা সেই ধরনের ব্যবস্থা নিচ্ছি।
এখন জোনায়েদ হোসেন জুয়েলের প্রতিবেদনে কানিজ ফাতেমা সোমা, Channel 21, কিশোরগঞ্জ।
হ্যাঁ, গাড়ি পিছনে চালাও, তোমার চেক।